আরে ভাই, আমার ফ্যামিলিতে অনেক সমস্যা।
সব সমস্যার সমাধান একজনই দিতে পারবে, বুঝতেছস?
হ্যাঁ, টাকা আর কি।
যেহেতু তুই বুঝছস ইশারাতে, তাহলে টাকা কামানোটাও শিখে যাবি। তুই ফ্যামিলি বলস, ভালোবাসার মানুষ বলস, সব জায়গায় জিততে হলে টাকার প্রয়োজন।
হ্যাঁ, তুই ঠিক বলছস। এখন টাকা কামানোর ব্যবস্থা করতে হবে। এই দুনিয়ায় টাকাই সব, টাকা ছাড়া কেউ কাউকে চিনে না। ফ্যামিলি বল, বন্ধুত্ব বল, ভালোবাসাই বল, এই টাকার কারণে আমাকে আমার ফ্যামিলিতে কোটা দেই।
তুই কোটার কথা বলস, আমাকে তো আমার ফ্যামিলি থেকেই বের করে দিছে। তোর মনে আছে গত ছয় মাস আগে আমার ফ্যামিলি থেকে চাপ দিছিল কাজ করার জন্য। তারপর আমি কিভাবে যে কি করব কিছুই বুঝতে পারতেছি না। বাসা থেকে যে বের হইছি এখনো পর্যন্ত বাসায় যাইনি। তারপর তোর সাথে দেখা, এখন দেখ সে একই ঘটনা তোর সাথেও হচ্ছে।
এখন ভাবতেছি কিছু একটা করব, কি করলে ভালো হবে তুই একটা আইডিয়া দে।
রাজমিস্ত্রিদের সাথে হেল্পারের কাজ করতে পারস, কিন্তু অনেক কষ্টের কাজ।
যতই কষ্ট হোক না কেন ওই কাজটাই আমি করব, কারণ আমার খুব টাকার প্রয়োজন। কিন্তু আমার টাকাই লাগবে, কারণ আমার ফ্যামিলির খুব টাকার প্রয়োজন, তাই ফ্যামিলি চালাতে হবে। তুই একটা ব্যবস্থাই কর বন্ধু।
টেনশন করিস না, আমি একটা ব্যবস্থা করতেছি, চল।